গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলাতে উঠে লুচি আর চা আমি একাই খাবো, ওদেরকে দেবো না, ওরা উঠছে না, তাই কী করবো? ওদের উঠতে হবে তো, কখন থেকে ডাকছি একদম উঠছে না জানো তো। তাহলে আমি ওই জন্য একা একা নিজেই খেতে চলে এসেছি। আর কালকে রাত্রে কালকে রাত্রে কখন বৃষ্টি হয়েছিল জানি না, জানো তো, ঝমঝম করে ভালোই বৃষ্টি হয়েছে, মাটি ভিজে গেছে। আবার উঠোনটাও দেখছি সকালবেলা উঠে জল দাঁড়িয়ে রয়েছে। দিয়ে আবার সে কাকিমাদেরকে জিজ্ঞেস করছি যে কাল রাত্রে বৃষ্টি হয়েছে, বলছে হ্যাঁ। তো জানি না, দেখো সকালবেলা উঠে অবাক হয়ে যাচ্ছি যে বাবা এত বৃষ্টি হয়েছে, জল দাঁড়িয়ে রয়েছে। তা আজকে সকাল থেকে কিন্তু রোদ উঠে গেছে, রাত্রে বৃষ্টি হলে সকাল থেকে রোদ উঠে গেছে, এটা একটা ভালো।
চা খেয়ে চলে এসেছি চাল ভরতে। বস্তায় চাল ছিল, হাঁড়িতে ভরে নিচ্ছি। আর বস্তায় চাল থাকলে কি হয়, ইঁদুরে না দাঁতে করে কেটে দেয় বস্তা দিয়ে চাল খেয়ে নেয়। আর হাঁড়িতে থাকলে সেইটি আর করতে পারবে না, কোনো জ্বলনই হয় না। আর আমাদের ঘরে ইঁদুর আছে। তারপর ঝাঁট দিয়ে দেবো উঠোনটাকে। আর উঠোনে দেখো কত জল দাঁড়িয়ে রয়েছে না, এইগুলো কিন্তু আমরা সকাল থেকে কেউই ফেলিনি, এগুলো কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছিল সেই জলই দাঁড়িয়ে রয়েছে। অনেকটাই ছিল, এখন তবু তো শুকিয়ে গেছে। তো উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর বাইরে দুয়ারটা আমি সকালবেলাতে উঠে ব্রাশ করতে করতে ঝাঁট দিয়ে নিয়েছি। আর ঘর পেরোতে ঝাঁট দিয়ে নিলাম এখনই। আমার ছেলেটা আজও এখনও পর্যন্ত উঠে নেই কো। কী হচ্ছে জানো তো, সারা সারা দিন খেলা করছে, মাখছে, ঠিকই থাকছে, দিয়ে রাত হচ্ছে আর জ্বর চলে আসছে। দিয়ে সে সকাল পর্যন্ত সেই জ্বরের এফেক্ট থাকছে, দিয়ে তারপরে দেখছি সারাদিনটা ভালোই থাকছে। কিন্তু এইভাবে তো চলতে পারে না, এবার ওষুধ এনে দিতেই হবে। ওষুধ এনে দেওয়া হয়নি জানো তো। ঝাঁট দেওয়া হয়ে গেলে চলে এলাম ঘরের ভেতরটা নেতা দিতে। আর এই কদিন ধরেই তো নেতা দেওয়া হয় নাই, মামাদের বাড়ি গেছিলাম, আবার কালকেও নেতা দিইনি কেউ, গোবর দিচ্ছিলাম বলে অনেক তো গোবর ছিল ঘুঁটে দিচ্ছিলাম, সেই জন্য কালকেও দেওয়া হয়নি। তাই আজকে ঘরের ভেতরটা ভালো করে নেতা দিয়ে দিলাম। তারপরে চলে এলাম পিঁড়েটা মুছতে। আর বিট্টু দেখো এই ঘরেতে ক্যাথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, এখন পর্যন্ত উঠেও নেই, খাইও নি। আমি কতবার ডাকলাম ওর উঠে একটু মুখটা ধুয়ে একটু চা মুড়িটা খা, ওই যে শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ। নতুন পুকুরে নতুন জায়গাতে পুকুরে জলে চান করেছে, তাহলে তো ঠান্ডা লাগবেই, জ্বর আসবেই বলো। এত বারণ করলাম যে চান করিস না পুকুরেতে, কলের জলে চান কর। মামাদের প্রত্যেক ঘরে ঘরে সজল ধারা কল আর সারা সারা দিন জল, কিন্তু কে কার কথা শুনে, দিয়ে শুনলো না, এবার নিজেই ভুগছে। পিঁড়েটা আমার মোছা হয়ে গেল, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো আগে মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। আর আজকে না বাসন কমই আছে, এক একদিন আমার বাসন কত জড়ো হয় বলো তো, সেদিন মানে দেখি ভয় লেগে যায়, বাবা এত বাসন কত টাইম লাগবে ধুতে মাজতে। আর আজকে অল্প বাসন ফরম ফরম করে ধুয়ে নিচ্ছি, বেশ ভালোও লাগছে, কষ্ট হচ্ছে না বেশ।
তো সব বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল। এবার দেখো এই সাদা বালতিটা না মেজে নেবো ভালো করে মিহি বালি দিয়ে আর সেই তার কাটা দিয়ে। মানে এই বালতিটা সাদা বালতি তো, দিয়ে যদি একটু কিছু নোংরা লাগে, কালির দাগ বা হলুদের ছোপ এসব লাগে না, তা দেখে কি নোংরা লাগে। হ্যাঁ, আর এই বালতি করে আর কি ওই রান্না করা হয়, রান্না করা জল আনা হয়, তো সেই জন্য বালতিটা না মাঝে মাঝে ভালো করে চেপে চেপে মাজি। প্রত্যেক দিন কিন্তু মাজা হয় না, মাঝে মধ্যে মাজি। আর যখন মাঝে আমি ছোবড়াটা করে মাজি।
এই পাঁচশো টাকা লুকিয়ে রেখেছিলাম মামার বাড়ি যাওয়ার আগে। আমি তো জানি যে এটা বাড়িতে এসে খরচা করতে হবে, এই যে আমি জানি না যে বাড়িতে এসে খরচা করতে হবে, বাড়িতে এসে দরকার আছে। হ্যাঁ, ও বলবে কি যেখানেই যাওয়া যাবো সেখানেই বলবে টাকা নিয়ে চলো তো, নিয়ে চলো, খরচা করবো না, আবার ঠিক বাড়ি নিয়ে আসবো। আর আমি দেখেছি নিয়ে গেছে, কিন্তু সেই টাকা এক টাকা ঘুরে টানতে পারে নাই। অপুরন্ত সেখানকার মানে মানে যেখানে গেছে সেখানে ভাড়া দাও, ভাড়া নাই, চেয়ে নিয়ে বাড়ি এসেছে, মানে এরকম হয়েছে। তা আমি দেখছি যে ওরই টাকা আমি লুকিয়ে রেখে দিয়েছি। আমি দেখছি যে বাড়িতে এসে দরকার প্রয়োজন আছে, ছেলেটা কাল থেকে শরীর খারাপ, ওষুধ আনা হয় নাই, ওর নিজেরও শরীর খারাপ, ওষুধ আনা হয় না। আমি দেখছি কী করছে, কী করবো, আমি খালি ভাব মূর্তি দেখছি। তো শেষমেশ টাকাটা বের করলাম, ওকে ওই তোর ছেলেটাকে শরীর খারাপ ওষুধ নিয়ে আসি যায় ডাক্তার দেখে আনি গায়ে। আমাদের গ্রামেতেই একটা ডাক্তার বসে ছেলে, হাতুড়ি ডাক্তার, মানে ওর কাছে জ্বর ঠান্ডা হলে ওষুধ খেলে ভালো হয়ে যায়, একবারে না ভালো হলেও দুবার গেলেই ভালো হয়ে যায়। তো চললো। আর তুমি কী করবে? তোমার তো তুমি কী করবে? তোমার ওষুধ আনতে হবে কি হবে না?
হয় এক দাগ নিয়ে আসবে একটা ক্যাপসুল।
একটা ক্যাপসুল খেয়ে কিন্তু ভালো হয় না।
হ্যাঁ হবে, এক দাগ দিয়ে দেবে।
আর তুমি শুধু যাও বিটুর সঙ্গে দেখে এসো, যাও।
হ্যাঁ যাবো না, তুমি নিয়ে এসো এক দাগ, ওই দুটো একটা নিয়ে এসো তো।
বিট্টু তো ডাক্তার দেখাতে চলে গেল। আর আমি কত জামা কাপড় নামিয়েছি দেখো, যত না নিয়ে গেছি তার থেকে বেশি নেমে গেছে, কেননা আছে তুলা আটপটি সব কিছুই আছে। আর এই যে কাচতে কী কষ্ট। তো প্রথমে আমি বিট্টু সাদা রঙের প্যান্টটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে পাশে রেখে দেবো, নাহলে না আবার এইসব কাপড়গুলোর সঙ্গে রেখে দিই না, আবার রঙ লেগে যাবে সাদাতে, সাদা প্যান্টটাতে দিয়ে আর উঠতে চাইবে না সেই রঙটা, দেখি খারাপ লাগবে। ওই জন্য আগে আমি পাশে রেখে দেবো, তারপরে অন্য জামা কাপড়গুলো মাখাবো। আর আমি জামা কাপড় মাখাতে মাখাতে বিট্টু ওষুধ নিয়ে চলে এলো। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কখন কোনটা খেতে হবে। ও অবশ্য জানে, তবুও আমি একবার বলে দিচ্ছি যে ওষুধগুলো যেন টাইম টু টাইম খেয়ে নিস, আমাকে যেন আর বলতে হয় না। যে ওষুধটা হাতে নিয়েছি না, ওই ওষুধটা এখনই খাবে, খালি পেটে খেতে হবে। ও এখন পর্যন্ত কিছু খায়নি, তো ওষুধটা খেয়ে নিয়ে তারপরে ওকে কিছু একটা খাবে। তো এখন পর্যন্ত তরকারিও করিনি, মুড়ি খাওয়া তরকারি যে খাবে। আর ও দেখো এই বাজারগুলো সব করে নিয়ে এলো এখনই। এই জামা কাপড়গুলো ঘাটে নিয়ে কেচে নিয়ে এলাম, দিয়ে আবার সব মেলে দিচ্ছি তারেতে, আর জায়গা ধরছে না, দিয়ে অনেকগুলো রয়েছে সেগুলো উপরে নিয়ে গিয়ে মেলে দেবো। আর এখন না আমাদের পুকুরের ঘাটে জলটা খুব পরিষ্কার হয়েছে, একদম কাকের চোখের মতো পরিষ্কার হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। বেশি বেশি যদি মাখায় আর কোনো অসুবিধা নেই। আগে না বেশি বেশি জামা কাপড় মাখালেই খুব মানে ভয় হতো যে কীভাবে জামা কাপড়গুলো কাচবো, জল কোথায় পাবো, আর ওই জল বয়ে বয়ে নিয়ে এসে বালতি করে করে কাচা কি সম্ভব বলো? পুকুরের জলের মতো কোনো জল কি আর হয়? তারপর চান টান করে মুড়ি খেয়ে রান্না বসাতে চলে এসেছি, উনুনে আগুনটা দিয়ে দিচ্ছি, চিক আর কাগজ পুড়িয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি আর কি, ঘুঁটেগুলো ধরিয়ে নিচ্ছি। দিয়ে এখনই না ধরে যাবে, এখন তো শুকনো ঘুঁটে, আর এখন খরানি দিন চলে এসেছে, মানে ধরতে বেশিক্ষণ টাইম লাগবে না। ওই জন্য ভাতের হাঁড়ির জল রেডি করে নিয়েই বসেছি, ধরে গেলেই হাঁড়িটা চাপিয়ে দেবো। আর এই মিলের চালের ভাত হতে যে কত টাইম লাগছে, প্রায় এক ঘন্টা। ভাত আমার হয়ে গেছে। এটা হচ্ছে টক, মাছের টক কালকেকার, তো সেই টকটা একবার গরম করে নিচ্ছি। আর সেই চার পিস মাছ কষে রেখে দিয়েছিলাম না কালকেকার, সেই মাছগুলি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আর কি তেলে মচমচে করে ভেজে নেবো, মশলা টশলা কিছু দেবো না কো। মাছটা এত মিষ্টি, তবু ও বলছে খেতে ভালো লাগছে না, কিন্তু আমাদের দু মা ছেলে খেতে খুব ভালো লেগেছে আর আমরা খেয়েছিও। আর মাছটা না এত ছিবড়ে হয়ে গেছিলো, বড় মাছ তো, হ্যাঁ মানে খুব টেস্টি ছিল, কিন্তু কেন জানি না ও খেতে চাইছে না, ও এমনি সিলভার মাছ খেতে চায় না। এই যে মাছটাকে আমি ঠিক এইরকমভাবে তেলে মচমচে করে ভাজলাম। দিয়ে আবার ওর জন্য একটা ডিম নিয়ে এলাম দোকান থেকে, দিয়ে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে ডিমটাকে মচমচে করে ভেজে দিচ্ছি, ও খাবে বলে। কি করবো না হলে বলো।
আমার রান্নাগুলো হয়ে গেল, সব ভাত ঢেলে দিয়েছি, এবার খাবো। আলুটা মাখছে, ও লঙ্কা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে। আর এই যে তরকারিগুলো কী কী রান্না করেছি তোমরাই দেখে নাও। প্রথমে ভাবলাম শুকনো লঙ্কা জিরে ভেজে আলুটা মাখবো, দিয়ে দেখছি ও বাবা লঙ্কা নেই, শুকনো লঙ্কাই নেই। দিয়ে আবার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখছি। খুব খিদে হয়ে গেছে,
বিশাল খিদে হয়েছে।
বিশাল। আমার তরকারিগুলো দেখেও আরও খিদে পেয়ে গেছে, খাবার বাড়া দেখে আরও খিদে পায়, সবারই পায় জানি।
দুপুরে ভাত খেয়ে শুয়েছিলাম, দিয়ে চারটে সাড়ে চারটে বাজবে এখন। জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। শুকিয়ে গেছিলো অনেকক্ষণ জানো তো এই শাড়িগুলো, কিন্তু তুলিনি গো, তারেতেই ছিল। দিয়ে এখন এই গুছিয়ে গুছিয়ে তুলে নিচ্ছি, দিয়ে বাক্সতে ভরে দেবো। এখন এই শাড়িগুলো পরবো না, এখন দরকার নেই, এখন আমার পরার শাড়ি আছে। এই শাড়িটা আমার ননদের বাড়ি গিয়েছিলাম, তখন আমার ননদ দিয়েছিল, তাই এই শাড়িটা খুব ভালো লাগে দেখতে আমাকে।
এই কুলটা এত মিষ্টি বন্ধুরা, ও ঘাস কাটতে গেছিলো মাঠে, দিয়ে মাঠ থেকে পেরে এনেছে, অনেকগুলি এনেছিল, তখন কটা খেয়েছিল আর কটা পড়েছিল। এখন বসে বসে খাচ্ছি। হুম, কুলের যে টক ভাবটা থাকে সে টক ভাবটাই নেই, মিষ্টিটাই বেশি, টক ভাবটা হালকা। এক এক কুল গাছে এরকম কুল হয় কিন্তু। আর আমি কুল খেতে খুব একটা পছন্দ করি না, যদি মিষ্টি থাকে তবে একটা খাই, একটা দুটো খাই, নাহলে একদম খাই না। ও কিন্তু বিশাল কুল খেতে ভালোবাসে, মানে শিলেতে এসে নুন লঙ্কা রোগ রে ছিঁচে কুলটাকে খুব খায়। এই কুলের দিনে, আমড়ার দিনে আমি এসে খেতে ভালোবাসি না তো।
বিকেলে সব কাজকর্ম হয়ে গেছে, তাই আমি চুপচাপ বসে আছি। আর আমি বিট্টুকে বারণ করলাম, দেখো না যে আজকে আর খেলা করতে যাস না, তো শরীরটা এমনি খারাপ, শুয়ে থাক। তা খেলার এত নেশা, এত খেলা নেশা, কে কার কথা শোনে। আমি যে একটু অন্যমনস্ক হয়েছে পালিয়ে গেছে, তারপর দেখছি ও বাবা সে কই, তাহলে নিশ্চয়ই সে খেলা করতে গেছে। দেখো দেখ খেলা করে আসবে, দিয়ে বলে আমার খুব শরীর খারাপ, আমি আর পড়তে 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 বসতে পারছি না, তাই বলে দেখো এটাই বলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।